আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। Sheikh Hasina সরকারের পতনের পর ডক্টর ইউনুস সরকার ক্ষমতায় এসছেন, তার সাথে ছাত্ররা আছেন। কিন্তু অনেকেই চিন্তা করছেন যে ডক্টর ইউনুসও শেখ হাসিনার মতো ধরা খান কিনা, ধরা খায় গিয়ে আবার বিদায় হন কিনা তিনি। কারণ আমাদের রাজনীতির মাঠ কিন্তু এত একদম এই কি বলা যায় ঘাসে মোড়ানো সুন্দর তা না, এখানে কিন্তু উঁচা নিচা গর্ত আছে অনেক, এবং এখানের খেলোয়াড়রা মারাত্মক না, বিশেষ করে তারা ক্ষমতার জন্য বিভিন্ন ধরনের ফন্দি ফিকির, ষড়যন্ত্র, কিলিং সব কিছু করতে পারেন তারা। এখন তারা উইকেট ফেলতে অনেকেই অভ্যস্ত। সুতরাং ইউনুস সাহেব তারা ধরা খান না টিকতে পারেন, কিভাবে টিকবেন সেটা নিয়েও সন্দেহ আছে। এখন তিনি ধরা খাইতে পারেন কি না এটার বিভিন্ন কারণ আছে। এক নম্বর হলো আমাদের সমাজটা এরকম, এগুলো তদবিরবাজদের ভর্তি। তা আপনি মনে করেন Sheikh Hasina বা তারেক সাহেব, অমুক সাহেব যারাই যখন রাজনীতিতে ছিলেন, তদবিরকারীরা সবাই ঘিরে ধরে ছিল, ঘিরে থাকে তারা তাদের স্বার্থের জন্য। এখন এদেরকে অ্যাভয়েড করা এটা কিন্তু একটা গুণ, করতে পারা। কিন্তু বেশিরভাগ রাজনীতিবিদ কিন্তু ব্যর্থ হন এই তদবিরকারীদের কাছ থেকে, এবং এরা গিয়ে আহা বেশ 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 করে তারা চারিদিকে থাকে, হাততালি দেয়, এবং অনেকে এটা বিগলিত হয়ে মানে তখন নতজানু হয়ে যান, এবং সেই চান্সে তোরা তারা তাদের স্বার্থ উদ্ধার করে এবং পরবর্তীতে দেখা যায় সরকারও কলাপস করে ফেলে। এখন এই তদবির বাঁচতে থেকে আমাদের ইউনুস সাহেব বাঁচবেন কিনা, কারণ এই তদবির তদবিরবাজ, এই যে স্বজনপ্রীতি যারা করেন, স্বজনপ্রীতি যেমন Sheikh Hasina সরকারের নামে দেখা গেছে তার পরিবারের অনেকেই বিভিন্ন টাকা পয়সা বানাইছেন অনেক, এগুলো নিয়ে অনেক প্রতিবেদন হয়েছে, এখন বিভিন্ন খবর আসতেছে। অত দেখা গেছে যে Sheikh Hasina কিছুই এক টাকাও নাই ওনার, কিন্তু দেখা যায় তার আত্মীয় স্বজন যাদেরকে তিনি সুযোগ দিচ্ছেন, রাজনীতিবিদ বানাইছেন, পোস্টে বসাইছেন, দেখা যায় তারা কোটি কোটি টাকার মালিক, কিন্তু Sheikh Hasina এক টাকাও নেই। যদিও অনেকেই অভিযোগ করেন জয়, টিউলিপ, অমুক তমুক, রেহানা পয়সা বানায় ফেলছেন, কিন্তু এইগুলোর কোনো প্রমাণ এবং এগুলো এগুলো অনেকটা গুজবের মতোই মনে করেন অনেকেই। যাই হোক, এখন কথা হচ্ছে অনেকে আবার নাম বিক্রি করে খান। কারণ আমার সাথে হয়তো ডক্টর ইউনুসের খাতির আছে, আমি ইউনুস সাহেবকে বিক্রি করে দিলাম, উনি হয়তো কইতেও পারে না, বা তার সাথে গিয়ে একটা ছবি তুললাম, এটা দিয়েও বিক্রি করে অনেকে। এবং ইউনুস সরকার সাহেব বা তার যে সরকার, তার অনেক দুর্বলতা থাকতে পারে, এই দুর্বলতার সুযোগও নেয় অনেকেই। এখন কথা হচ্ছে ইউনুস সাহেবের যে পরিবার আছে, তিনি হয়তো পরিবারতন্ত্র করবেন না, তার হয়তো এরকম জ্ঞাতি গোষ্ঠী হয়তো এরকম নাই, বা নিলেও তিনি হয়তো এটা বদার করবেন না, কিন্তু তার আর একটা পরিবার আছে, এটা হলো গ্রামীণ ব্যাংক পরিবার। এবং এই পরিবার অনেক সুযোগ সুবিধা নেয় কিনা এবং কিছুটা সিমটম দেখাও গেছে, তো এটা তাকেও সতর্ক থাকতে হবে এবং গ্রামীণ ব্যাংক যারা আছেন তারাও সতর্ক থাকবেন ওই পরিবারের, যাতে কোনো কারণে তার বদনাম না হয়, যাতে তার সরকার আবার ফল না করে। আরেকটা জিনিস হলো ছাত্ররা, ছাত্ররা কেউ কেউ ক্ষমতায় গেছে, আবার অনেকেই ক্ষমতার দিকে তাকায় রয়েছেন যে এরা গেছে আমরা কি, আমরা কিছুই পাইতাম না, আমরা কি খালি হাতে দাঁড়ায় থাকবো। তো এখন এই সুযোগ কিন্তু কিছু কিছু ছাত্র নিতে পারে এবং সরকারের সুযোগ গ্রহণ করতে পারে। এখন কথা হলো ডক্টর ইউনুস কতটা স্ট্রিক হইতে পারবেন এবং কতটা মানে সৎ থাকতে পারবেন এক্ষেত্রে, এটা হলো প্রশ্ন। এখন ছাত্ররা এরা বুঝে টুঝে কম, এরা যে মহাপণ্ডিত বা মহা অভিজ্ঞ তা কিন্তু না, কারণ এই বয়সে মানে তারুণ্যের এই বয়সে স্বপ্ন থাকতেই পারে। ওই যে এই বয়সে একটা প্রেমের স্বপ্ন থাকে, রাতারাতি কোটিপতি হওয়ার স্বপ্ন থাকে এই বয়সে। তো এখন এই স্বপ্ন বাস্তবায়ন করতে কোনো অলিগলি চূড়াপথে ঢুকে কিনা কেউ, এবং তাকে সুযোগ দেওয়া হয় কিনা, বা কেউ দিতে চাইলে তা বন্ধ করা, এই সব বিষয়ে সতর্ক যদি না থাকেন ইউনূস সাহেব, তাহলে ওই আবার গণেশ উল্টাতে পারে, এবং কি এই যে আমাদের সেনাবাহিনী তারাও উল্টে যেতে পারে। কারণ দুর্নীতির প্রশ্রয় যদি দেন এবং দুর্নীতি করেন, দুটাই কিন্তু অপরাধ। এখন কথা হচ্ছে অনেকে মনে করেন যে Sheikh Hasina অনেক চালাক মানুষ, কিন্তু তার মতো চালাকরাও ধরা গেছেন। এখন ইউনূস সাহেব হয়তো শেখ হাসিনার মতো এত চালাক না, ভদ্র মানুষ, জেন্টাল টাইপ মানুষ। এখন তিনি পারবেন কিনা এদের সাথে, ওই যে তদবিরবাজ, স্বজনপ্রীতি, হ্যাঁ এইসব বিভিন্ন পোলট্রি খাওয়া লোকদের খপ্পরে পড়ে যান কিনা, এটা একটা কথা, এটা মনে রাখা দরকার। কারণ আমরা একসময় কিন্তু বাংলাদেশের রাজনীতিবিদরা জিলাপির প্যাচের মধ্যে ছিলেন, কিন্তু এরা জিলাপির প্যাচ অতিক্রম করে নুডলসের প্যাচে আসছেন। এখন এমন অবস্থা, তারা নিজেরা নিজের মধ্যে প্যাচ লাগিয়ে যান তারা। এখন এই প্যাচের মধ্যে তিনি যদি পড়েন তাহলে মানে পথ পাওয়াটা ডিফিকাল্ট হয়ে যাবে। যাই হোক, কথা হলো, কথা আছে একটা যে সাবধানতার মাইন নাই। তো এখন উনি যদি সাবধান থাকেন, তার সরকার যদি সাবধান থাকে, আপনার সাবধানতার সাথে কাজ করে এবং রাজনৈতিক দলগুলো যদি সত্যিকার অর্থে তাদেরকে সাহায্য করে, তাহলে অবশ্যই তিনি সাকসেস হবেন। অন্যথায় ধরা খাওয়া খাওয়া ছাড়া কোনো পথ নাই, শেখ হাসিনার মতোই। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।